আবুল হোসেন মোল্লা,
আবুল হোসেন মোল্লা। আপনার বাড়ি উন্নাসপুরেই।
গুরুনাথপুর।
আচ্ছা, আমরা গত আঠারো দশ দু হাজার পঁচিশ শনিবার আপনার এই বেগুন খেতে এইখান থেকে ছটা পাই আমরা আমাদের নতুন প্রোডাক্ট অ্যাকারিফাস
আপনার ফার্স্ট দেওয়া হইল
স্প্রে করেছিলাম। ওই প্রোডাক্টটার নামটা কি আপনি জানেন?
ওই ফার্স্ট।
অ্যাকারিফাস। এই হচ্ছে আমাদের অ্যাকারিফাস প্রোডাক্ট। এটা স্প্রে করেছিলেন তো আপনি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ধরুন এই অ্যাকারিফাস আপনার এই ছটা পাইতে আমরা এক ব্যারেল জল স্প্রে করেছিলাম।
একবারে
তো এই এক ব্যারেল জল ব্যবহার করেছিলাম কি পোকার জন্য বলুন তো?
চেলা পোকার জন্য
চেলা কিডনির জন্য। আজকে হচ্ছে বুধবার বাইশ তারিখ। তো বাইশ তারিখে আজকে এসে আমরা এসেছি এর ডেমোর রেজাল্টটা নিতে।
রেজাল্ট ভালো আছে।
তা এই যে ছটা পাইতে আমরা করেছিলাম, আমরা এক ব্যারেল করিনি, আট লিটার জল স্প্রে করেছিলাম, আট লিটার। তো এই আট লিটার জলে যে ছটা পাই স্প্রে করেছিলাম, তাতে আপনার চেলা কিডনি এই যে পোকার জন্য স্প্রে করা, তার কি মনে হচ্ছে, কাজ কেমন হয়েছে?
কাজ কাজ হয়েছে, কাজ হয়েছে,
তাহলে মোটামুটি এটা অন্যান্য চাষি আপনার এই ভিডিও বা আমাদের এই ভিডিও যদি দেখে তাদের উদ্দেশ্যে কি বলবেন, এটা কি ব্যবহার করতে তারা পারবে?
হ্যাঁ ব্যবহার করতে পারবো,
এবং আগামী দিনে আপনিও আপনার বাদবাকি জমিতে ব্যবহার করবেন, তার জন্য আপনি দামটাও জিজ্ঞাসা করছেন আমাদের কাছে।
ব্যবহার করবো। দামটা দিস করছি,
আচ্ছা আচ্ছা, দামটা দাদা আমরা বলতে পারবো না, দামটা দোকানদার বলবে আগামী দিন। আমাদের গুন্নাসপুরে শরীফুল আমাদের দোকানদার, ওর কাছে পাবেন, বা আমাদের মেন ডিস্ট্রিবিউটার ডাকবাংলা সুপ্রিয় দাস, ওখানেও পাবেন। আপনি এই তেলটা তাহলে খোঁজ করে নিয়ে মোটামুটি ব্যবহার করতে পারবেন।
ব্যবহার করবো।
আপনি ব্যবহার করে আপনার গাছের মোটামুটি নাইনটি পার্সেন্ট চালা এবং কৃমি গিয়েছে, এটা আপনি বলছেন তো?
গেছে
আচ্ছা ঠিক আছে, এটা আপনি একটু আমার ক্যামেরা যে আছে ওনার সামনে একটু ক্যামেরাতে বলুন যে আপনার কি কি কাজ হয়েছে।
না, কাজ হয়েছে, চেলা পোকার কাজ হয়েছে, চিংড়ি পোকার কাজ হয়েছে।
ঠিক আছে।
আচ্ছা, এই এই রেজাল্টে আপনি সন্তুষ্ট, তাহলে বাদবাকি জমিতে আপনি আগামী দিন ব্যবহার করবেন।
ফার্স্ট হুম ব্যবহার করবো। বলতে আমি জিনিস করছিলাম, দাম কত?
ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে দাদা, সাফেক্স কেমিক্যালসের পক্ষ থেকে আপনাকে অশেষ ধন্যবাদ। আপনি আগামী দিনে এই তেলটা ব্যবহার করবেন, এইটুকু আশা আমরা রাখতে পারি। ঠিক আছে দাদা, নমস্কার।
দামটা আমরা বলবো কোনে বুঝলে, মালটা দিয়ে কালকে ঢুকবেন।
আপনি ওই একটা বার স্প্রে করে দেন দাদা, বাকি রাখবেন না, কেন চাপ এসে কই দেখি শরীর ভাই কেমন হয়েছে।
তো এই আর আমাদের এই সাবেক্সের পুরো টিম আমাদের সাথে আছে, আর একাডেমির ডেমো আমাদের হয়ে গেছে, তার ফিডব্যাক আমরা নিলাম। আজকের এই আমার জয়ন্ত দা আছে, তার ফিডব্যাকটা নিলাম। তো নিশ্চয়ই আপনারা ভিডিওটা দেখছেন ভালোভাবে, যদি আপনাদেরও ভালো লাগে প্রোডাক্টটা কিনতে পারেন। অ্যাকারিফাস খুব দুরান্ত প্রোডাক্ট, নতুন লঞ্চ করেছে সাবেক্স কেমিক্যালসের। তো কিমড়ি পোকা নাইনটি পার্সেন্ট চলে গিয়েছে, দুই বিট দুই একটা পোকা পাতা আমরা দেখছি, আপনাদের এখনও দেখাচ্ছি, কোনো কিমড়ি পোকা এখানে পাবেন না। আর সাদা মাছিটা ওষুধ না, সাদা মাছি এর প্রচুর ছিল, সেটা এখন ফিফটি পার্সেন্ট লাগছে। আর কিমড়ি পোকা কোনো কিমড়ি পোকা এখানে নেই। তো এটাই আজকের ঈদে প্রমাণ হলো যে আমরা যে প্রোডাক্ট দিয়েছিলাম হান্ড্রেড পার্সেন্ট এটা কাজ পেয়েছি, আর গাছের কোনো সাইড এফেক্ট নেই, গাছটা একদম সুস্থ সতেজ সেই রকমই আছে।
এদিকে আসো তাহলে।
তো আপনাদেরও ভালো লাগলে এই প্রোডাক্টটা নিয়ে গ্রহণ করতে পারেন। বিশেষ করে আমাদের এলাকার বা চব্বিশ পরগনার চাষি বা এই ভিডিও যারা দেখবেন, বিশেষ করে বাংলাদেশের চাষি বা আমাদের টোটাল এলাকার যে কোনো যেখান থেকে দেখবেন, সেই এই প্রোডাক্টটা নিয়ে আপনারা আপনাদের মতন ব্যবহার করতে পারেন, খুব ভালো রেজাল্ট, এটা আশা রাখি। আর এই সঙ্গে আপনার ডগ ডগ ছিদ্র, ফল ছিদ্র পোকার জন্য আপনি ডার্বি মিসাইল আর সঙ্গে যে কোনো একটা আপনার বেস্ট প্রোডাক্ট হিসেবে রানী পোল আছে সাপেক্সের, এতেও ভালো কাজ করে। ডার্বি মিসাইল সঙ্গে রানী পোল দেবেন, ডগ ছিদ্র ফল ছিদ্র সমস্ত পোকা এক নিমিষে কাজ হয়ে যাবে। গাছ থাকবে সুস্থ সতেজ, আর গাছে মাল থাকবে ওইরকম প্রচুর পরিমাণে মাল থাকবে, এটাই আশা রাখি। তো এই বলে আমি কৃষক বন্ধু চ্যানেল সবাইকে ধন্যবাদ জানিয়ে এই ভিডিও আজ পর্যন্ত এখানেই শেষ করছি। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।